নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন এবং ভালোই আছেন। আজকের আমাদের এই গল্পের সন্ধানে গীতা জ্ঞান এবং আত্ম উপলব্ধির পর্বে আমাদের বাস্তব জীবনের সাথে জড়িত যে সারের ব্যাখ্যা দিতে চলেছি তা যেন শুধুমাত্র একটি ব্যক্তিগত উপলব্ধি নয়, আমাদের সমাজে পরিব্যক্ত এবং প্রতিটি জীবন্ত মানব অস্তিত্বের মুখর স্বরূপ। এক ভক্ত যে তার ভক্তিমার্গে লিপ্ত থেকে সমাজের কঠিন এবং কঠোর সান্নিধ্যে যেন ভুলে যায়নি তার আরাধ্যের বাণী, ক্ষুদ্র হয়েও বিশাল সমালোচনাগ্রস্ত সমাজে হারিয়ে যায়নি কখনো। সে যেন এক গল্প আমাদের আজকের চরিত্রের অনিরুদ্ধের। আমাদেরই বাস্তব জীবনের অনুভূতি এবং উপলব্ধিকে কেন্দ্র করে আজকের এই গল্প ভক্তের সেবা। কলমে রয়েছেন শ্রী অনুরাজ দত্ত, সহ সাংস্কৃতিক সম্পাদক, Navodaya cultural association, Margherita, Assam. ও পঠনেও রয়েছেন অনুরাজ দত্ত, অর্থাৎ আমি নিজেই। এবার শুরু হচ্ছে ভক্তের সেবা। গভীর ভক্তি নিয়ে মন্দিরের সেবা করত অনিরুদ্ধ। ছোটবেলা থেকেই সে শিখেছিল ভগবানের কাজ করা মানে আত্মার শান্তি পাওয়া। তাই নিজের সুখ দুঃখ ভুলে সে দিনরাত মন্দিরের সেবায় লেগে থাকত। কিন্তু তার এই নিষ্ঠা, তার এই ভক্তি কেবল একটা ছেলে মানুষই বলে মনে করত মন্দিরের বড় ভক্তেরা। প্রথম দিকে তাকে সহ্য করা হলেও ধীরে ধীরে তাকে উপেক্ষা করা শুরু হলো। যখন সে মন্দিরে যেত তখন কেউ কথা বলতো না, আবার কখনো চলে যা বলে দূরে সরিয়ে দিত। এমনকি তার শিক্ষাগুরু, যাকে সে শ্রদ্ধার চোখে দেখত, তিনিও মাঝে মাঝে এমন আচরণ করতেন যেন অনিরুদ্ধের কোনো অস্তিত্বই নেই। তবুও সে কিছু বলতো না, কারণ সে জানত ভক্তের কাজ নিন্দা করা নয়, ভগবানের নামে মনোনিবেশ করা। একদিন মন্দিরে বড় উৎসব হলো। অনিরুদ্ধ অনেক দেরি করে পৌঁছালো, কারণ তার মা এক বছর আগে মারা গেছেন। ছোট্ট বোন আর বাবার জন্য সে নিজে হাতে প্রসাদ বানিয়ে তাদের খাইয়ে তবেই মন্দিরে আসতে পেরেছিল। সে এসে দেখল বড় ভক্তেরা প্রসাদ নিতে বসেছেন, কিন্তু কেউই পরিবেশন করার জন্য নেই। হঠাৎ একজন বলে উঠল, এই ছেলেটা, তুমি পরিবেশন করে দাও, তারপর নিজের প্রসাদ নিয়ে বসো।
অনিরুদ্ধ খুশি মনে রাজি হয়ে প্রসাদ দিতে যাচ্ছিল, কারণ সে জানত ভক্তির সেবায় বড় ছোট কিছুই নেই। কিন্তু ঠিক তখনই তার শিক্ষাগুরু ছুটে এলেন। কঠিন গলায় বললেন, না, ও পরিবেশন করবে না। ওর তো ঠিক নেই কবে কি খায় আর খায় না, রুচি পাল্টাতে তার সময় লাগে না। <laughs> সবাই হাসল, কিন্তু কিছু বলল না, কেউ প্রতিবাদও করল না। অনিরুদ্ধ উপলব্ধি করতে পারছিল, এতদিন যাদের সে শ্রদ্ধা করত তারা আসলে স্বার্থপরের মুখোশ পরে আছে। তারা ভগবানের নামে বড় বড় কথা বলে, কিন্তু তাদের হৃদয়ে ভক্তির আসল অনুভূতিই নেই। সে কষ্ট চেপে সামান্য প্রসাদ নিয়ে বিষণ্ণ মনে বাড়ি ফিরে এলো। বিছানায় শুয়ে যেন রাত তার কাটছিল না। ঘৃণা ও তিরস্কারের কঠিন জ্বালায় সে রাত হয়তো তাকে বারে বারে অস্থির করে দিতে চাইছিল। কিন্তু সেই রাতেই তার মনে হলো, এতদিন সে যাদের সঙ্গী ভেবেছিল তারা তাকে কখনোই আপন করে নেয়নি। তার বিশ্বাস ভেঙে গেল। পরদিন থেকে সে আর মন্দির যায়নি। এতে কিন্তু অনিরুদ্ধের মনে যে ভগবান বিরাজ করছেন তার বৈভব বিন্দুমাত্র ক্ষুণ্ণ হয়নি, বরং এতে অনিরুদ্ধের ভগবানের প্রতি ভক্তি আরও প্রবল হয়ে ওঠে। কারণ অনিরুদ্ধ জানত ভগবান সর্বত্রই বিরাজমান, তিনি ব্রহ্মাণ্ডের পরিচালক তথা তিনি সর্বব্যাপী। সুতরাং এই সৃষ্টি, এই মানব জগৎ এবং জীবজগৎ ওনার পরিচালনায় প্রভাবিত। শুদ্ধ ভক্তিতে অনুসরণ করলে ওনাকে সমস্ত কিছুতেই পাওয়া যেতে পারে বা অনুভব করা যেতে পারে। সেই ঈশ্বরকে কোনো মঠ বা মন্দিরে আবদ্ধ করা অসম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অর্জুনকে, অহমাত্মা গুণ্ডকেশ সর্বভূতা শয়স্থিত অহমাদিশ্চ মধ্যং চ ভূতানামন্ত এব চ। শ্রীমদ্ ভাগবত গীতা দশম অধ্যায় কুড়ি নম্বর শ্লোক। বাংলা অর্থ: হে গুড়াকেশ অর্জুন, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত আত্মা। আমি সমস্ত জীবের আদিতেও আছি, মধ্যেও আছি এবং অন্তেও আছি। ব্যাখ্যা: এই শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে জানাচ্ছেন যে তিনি সর্বত্রই বিরাজমান। তিনি প্রতিটি জীবের হৃদয়ে আত্মাস্বরূপ অবস্থান করেন এবং সৃষ্টির সূচনা, স্থিতি ও বিনাশ তিনটি তার মাধ্যমেই ঘটে। অর্থাৎ ঈশ্বরই সমস্ত জীবের উৎস, পালনকর্তা ও সমাপ্তির কারণ। তাই অনিরুদ্ধ আরাধনা করে চলছে সেই সর্বব্যাপী ঈশ্বরকে, যিনি তার হৃদয়ে বিরাজ করছেন।
এই বাস্তবকে ভুলে গিয়ে অথবা অবমাননা করে ভক্তের প্রতারণা করা স্বয়ং ঈশ্বরেরই প্রতারণা স্বরূপ। যারা বিশ্বাস করেন ভগবানকে কেবল মন্দিরেই পাওয়া যেতে পারে, তারা হয়তো বাস্তবকে ভুলিয়ে দিয়ে শুদ্ধ ভক্তির অভাবে পীড়িত। অনিরুদ্ধের তাই আর কোনো ক্রোধ নেই, বরং সে তাদের অজ্ঞানতায় মর্মাহত। পরমেশ্বর যে তাদের আচার আচরণ এবং বাক্যের মধ্যেও বিরাজ করেন, সে সত্য তারা ভুলিয়ে দিয়েছেন। ঈশ্বরের ধর্মমার্গে প্রবৃত্ত হয়ে ঈশ্বরের প্রচার তথা শিক্ষাদানের কার্যে লিপ্ত থাকা প্রকৃত গুরুর কর্ম হল শিষ্যকে ঈশ্বরের মার্গদর্শন করিয়ে দেওয়া এবং ভুল ত্রুটি মার্জনা করে ঈশ্বরের আরাধ্য করে তোলা। তা না হলে যে গুরুর আসনকে অবমাননা করা বোঝায়। ঈশ্বর যেমন নিজের ভক্তের হাত কখনোই ছেড়ে দেন না, ঠিক তেমনই শিষ্যের হাত ছেড়ে দেওয়াটা গুরুর অক্ষমতার প্রতীকও হতে পারে, যেটা সমাজের কাছে এক ব্যাপক সমালোচনার কেন্দ্র। অনিরুদ্ধকে নিয়ে লেখা এই গল্পের সার আমরা সমাজে প্রায় ভাগেই দেখতে পাই, যা বর্তমান সমাজকে বিভিন্নভাবে প্রতারিত করে চলছে। কিছু সংখ্যক উচ্চপদস্থ এবং ক্ষমতাশীল লোকেরা আমাদের সমাজকে স্বেচ্ছাচারীভাবে পরিচালনা করে সমাজে এক ধরনের নেতিবাচক প্রতিবিম্ব দেখায়, যাতে তাদের কুশাসনমূলক কার্যকলাপ আড়ালে চালিয়ে যেতে পারে। আজ আর অনিরুদ্ধ সেসবের ধার ধারে না, কারণ সে জানে বিচারে যিনি আছেন তিনি হলেন সর্বব্যাপী পরমেশ্বর পরমপিতা। সত্যি বন্ধুরা, আমরা আমাদের বাস্তব জীবনেও অনিরুদ্ধের মতো এমনই অসংখ্য দৃষ্টান্ত দেখতে পাই, যা সামাজিকভাবে দৃষ্টিকটু হলেও এ যেন এক বাস্তব। আমাদের কর্মক্ষেত্রে তথা শিক্ষামার্গে গুরুর সান্নিধ্য যেন এক সঞ্জীবনী স্বরূপ, যেখানে গুরুর অবস্থান সর্বোপরি। লক্ষ্যস্থলে উপনীত হতে সদ্গুরুর উপদেশ এবং মার্গদর্শন অবশ্যম্ভাবী। শিষ্য যদি গুরুর সান্নিধ্যে আত্মসমর্পিত, তবে শিষ্যের সঠিক মার্গদর্শন এক সদ্গুরুর কর্তব্য নয় কি? অনিরুদ্ধের চরিত্রে যেন আমরা দেখতে পাই একলব্যের জীবনা বৈশিষ্ট্য, যা আমাদের স্মরণ করিয়ে দেয় যে এক দৃঢ় সংকল্পবদ্ধ কথানুসরণে আমাদের ঈশ্বর মার্গের প্রবৃত্তকরণ সম্ভবপর। তাই বন্ধুরা, নিজের সংকল্পে দৃঢ় থাকতে পারলে এবং নিজের অস্তিত্বকে অক্ষুণ্ণ রাখতে পারলে নিজেতেই ঈশ্বরের প্রাপ্তি সম্ভবপর। ঈশ্বর যেমন সর্বত্রই বিরাজমান, তেমনি উনি বিরাজমান নিজেতেই এবং আত্মজ্ঞানে।
তাহলে বন্ধুরা, যদি আপনাদের আজকের এই গল্প ভালো লেগে থাকে এবং আপনাদের অন্তরকে স্পর্শ করে থাকে, তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের অভিরুচি ও মতামত কমেন্টে নিশ্চয়ই জানাবেন। ফিরে আসব আরও কিছু গল্প এবং রূপকথা নিয়ে। আজকের জন্য বিদায় নিলাম, নতুন কোনো এক গল্পের সন্ধানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।